নতুন অর্থ বছরে সকল জিনিসপত্র এবং দ্রব্যমূল্য বৃদ্ধি সহ গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্সও কিন্তু বৃদ্ধি হয়। চলতি 2025 এবং 26 অর্থ বছরে গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কোন গাড়ির জন্য কত টাকা বৃদ্ধি পেয়েছে সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাইভেট কার এবং মাইক্রোবাসের উপর কিন্তু কোনো অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হয় নাই, শুধুমাত্র বৃদ্ধি করা হয়েছে কমার্শিয়াল বা বাণিজ্যিক যে গাড়িগুলো রয়েছে সেই গাড়ির উপরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। Bus, truck, covered van, pick up এই গাড়িগুলোর উপরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। কিন্তু প্রাইভেট কার এবং মাইক্রোবাসের পূর্বে যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটি ছিল, বর্তমানে কিন্তু সেম 2025 এবং 26 অর্থ বছরে সেই অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটি রয়েছে। আর সেই অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটি হচ্ছে 1 সিসি থেকে 15 সিসি পর্যন্ত গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 25,000 টাকা, 1501 সিসি থেকে 2000 সিসি পর্যন্ত গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 50,000 টাকা, 2001 সিসি থেকে 2500 সিসি পর্যন্ত গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 75,000 টাকা, 2501 সিসি থেকে 3000 সিসি পর্যন্ত গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 1,25,000 টাকা, 3001 সিসি থেকে 3500 সিসি পর্যন্ত গাড়ির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 1,25,000 টাকা এবং 3500 সিসির উপরে যত গাড়ি রয়েছে সেগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 2 লক্ষ টাকা এবং প্রতিটি মাইক্রোবাসের অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 30,000 টাকা, মাইক্রোবাসের অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 30,000 টাকা। শুধু মাইক্রোবাস হলেই অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 30,000 টাকা, কারণ মাইক্রোবাস কিন্তু সিসির উপরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স নেওয়া হয় না, শুধু মাইক্রোবাসের উপরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স নেওয়া হয় 30,000 টাকা। তবে এখানে উল্লেখ্য যে কোনো গাড়ির মালিকের নামে যদি একের অধিক গাড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু এই অ্যাডভান্স ইনকাম ট্যাক্সের সাথে পরিবেশ সারচার্জ যুক্ত হবে এবং পরিবেশ সারচার্জের হার কত এ বিষয়ে কিন্তু ভিডিও চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি এই বিষয়টি জানতে চান তাহলে সেই ভিডিওটি দেখে নেবেন। তো এখন জানা যাক যে কমার্শিয়াল বা বাণিজ্যিক গাড়ির উপরে কত টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, যেমন bus, truck, covered van, pick up এগুলোর উপরে কত টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। তো কমার্শিয়াল বা বাণিজ্যিক যে গাড়িগুলো রয়েছে এগুলো যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কিন্তু সিসির উপরে নির্ধারণ করা হয় না, এগুলো কিন্তু টনের উপরে নির্ধারণ করা হয়, কত টনের গাড়ি। তো 1 টন থেকে 5 টন পর্যন্ত যে গাড়িগুলো রয়েছে কাভার্ড ভ্যান বা পিক আপ, সেগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স পূর্বে ছিল 4,000 টাকা। এখন বর্তমানে 2025 এবং 26 অর্থ বছরে 1 টন থেকে 5 টন পর্যন্ত যে গাড়িগুলো রয়েছে সেগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স নির্ধারণ করা হয়েছে 7,500 টাকা এবং 5,000-এর 6 টন থেকে 9 টন পর্যন্ত যে গাড়িগুলো রয়েছে, মানে 5 টনের উপরে এবং 10 টনের নিচে যে গাড়িগুলো রয়েছে সেগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স ছিল আগে 9,500 টাকা, কিন্তু বর্তমানে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স করা হয়েছে 17,500 টাকা। যে গাড়িগুলো 5 টনের উপরে এবং 10 টনের নিচে, মানে 6 টন থেকে 9 টন বা 9.5 টন যে গাড়িগুলো রয়েছে সেগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বর্তমানে 17,500 টাকা। এবং 10 টনের উপরে যে গাড়িগুলো রয়েছে, 10 টনের উপরে যত গাড়ি রয়েছে সেগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স ছিল আগে 16,000 টাকা, বর্তমানে সেই গাড়িগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 16,000 থেকে করা হয়েছে 30,000 টাকা। তো এই তিনটি খাতে বা তিনটি লেভেলে কিন্তু এই অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে কমার্শিয়াল বা বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে, যেটা 5 টন, 1 টন থেকে 5 টন পর্যন্ত যে গাড়িগুলো রয়েছে সে গাড়িগুলোর জন্য 7,500 টাকা এবং 6 টন থেকে 9 টন বা 9.5 টন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 17,500 টাকা এবং 10 টনের উপরে যত গাড়ি রয়েছে সেগুলোর জন্য 30,000 টাকা। এই অ্যাডভান্স ইনকাম ট্যাক্সগুলো বর্তমানে 2025 এবং 26 অর্থ বছরে বৃদ্ধি করা হয়েছে। এবং এর বাইরে যত সকল প্রকারের ফি ছিল, ফিটনেস নবায়ন fee, route permit fee, tax token fee, সেগুলো কিন্তু কোনো গাড়ির ক্ষেত্রে পরিবর্তন করা হয় নাই। ট্যাক্স টোকেন নবায়ন, fitness renewal fee, route permit fee এবং অন্যান্য যে সকল ফি ছিল সেগুলো কিন্তু কোনো প্রকারের পরিবর্তন করা হয় নাই। শুধুমাত্র কমার্শিয়াল বা বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে এই তিনটি লেভেলে বা তিনটি ধাপে যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটি বৃদ্ধি করা হয়েছে এবং অন্য সকল ফি কিন্তু অপরিবর্তিত রয়েছে। তো এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। 2025-26 অর্থ বছরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কত বৃদ্ধি হলো সেই বিষয়টি আপনার সাথে শেয়ার করলাম। আপনারা যারা গাড়ির কাগজপত্র নবায়ন করবেন বা নবায়ন করার জন্য ব্যাংকে টাকা জমা দিবেন, সেক্ষেত্রে আগে থেকে এই হিসাবটি জেনে বা বুঝে তারপর সমপরিমাণ টাকা নিয়ে আপনারা ব্যাংকে যাবেন টাকা জমা দেওয়ার জন্য। অন্যথায় কিন্তু কম পরিমাণ টাকা নিয়ে গেলে আপনারা ব্যাংকে গেলে আপনাদের টাকা শর্ট পড়বে, সেক্ষেত্রে টাকা জমা দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে একটু হয়রানি হতে হবে। একদিনের জায়গায় দুই দিন কিন্তু আপনাদেরকে ব্যাংকে যেতে হবে টাকা জমা দেওয়ার জন্য। তো যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি ফেসবুক পেজ ক্রিয়েটিভ ট্রান্সপোর্ট অথবা Transport Media-তে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা খুব সহজেই আমার পেজটি খুঁজে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।